কলিজা ফেরত দাও রে, আমার কলিজা।
রান্নাঘরে মা ব্যস্ত, এক হাতে হাঁড়ি, অন্য হাতে আদরের দুই বছরের কলিজার টুকরো najmin, ডাকনাম নুরি। কিন্তু হাই, মায়ের চোখের সামান্য আড়ালই কাল হলো সেই সোনামণির জন্য। কিছুক্ষণ আগেও খিলখিলিয়ে হাসছিল, খেলছিল, হঠাৎ নেই। মায়ের বুক ধরফর, আমার সোনা নুরি কোথায়? অবশেষে খুঁজতে খুঁজতে বাড়ির পেছনের পুকুরের কোণে ভেসে ওঠা নিথর দেহ। মা শারমিন খাতুন ছুটে গেলেন, বুকের মধ্যে তুলে ধরলেন কলিজার টুকরোকে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অচেতন অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এমন মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা শৈলকুপার চর মৌকুড়ী গ্রামে। শিশুটি ওই গ্রামের নাজমুল হোসেনের একমাত্র মেয়ে।
ওর বাবার সাথে কথা বলতেছি, এর ভিতরে হঠাৎ করে ওর মা বলতেছে যে আমার মুনির এদিকে আইছে নাকি, মুনির পাওয়া যাচ্ছে না। পরে আমরা তাৎক্ষণিক খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করতে করতে তখন সন্ধ্যাবেলা চারদিক পুকুর, তো হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়ে বা পুকুরের সাথে সাথে আমরা যে যেরকম পারিছি পুকুরে নামিয়ে পড়েছি পাশে সবগুলোতেই নামিয়ে পড়ে। এর ভিতরে দেখা যাচ্ছে যে এই পাশে ওর একটু মাথা দেখা যাচ্ছে। মাথা দেখা গেলে সবাই চিল্লাচিল্লি করে ওর উঠানো হলে উঠাইয়া তাৎক্ষণিক দেখা হলো যে হয়তো বা বাঁচে নেই। ওই অবস্থা আমরা তাড়াহুড়োকে হাসপাতালে নিই, হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা দেয়।
মা শারমিন খাতুনের আহাজারি, আমার নুরি হারিয়ে গেল, কোথায় পাবো এখন? কে আমাকে মা বলে ডাকবে? কাকে আমি ক্ষীর রান্না করে খাওয়াবো? এই বিলাপ শুনে গোটা এলাকা শোকে স্তব্ধ।
আমার মেয়ে আমি ঘুমে তুলতে বলে আম্মু ভিক্ষু দাও, আমি ভিক্ষু দিয়ে তাল ছিঁড়ে খাদি দিয়ে আমি বাসি কাজ কাম সারে রান্না করতে আছি। আমার ভাত বাজে আমার মেয়ের খাবার দিয়েছে, আমার মেয়ে ভাত টাত খেয়ে যে বাটি দিয়ে খাবার দিয়েছে সেই বাটিতে আয়রো দিয়ে আমার মেয়ে আমার কাছে চলে আসে। আমার মেয়ের পার পনেরো মিনিট পরে আমার মেয়ের আমি আর খুঁজে পাইনি রে। পনেরো মিনিট পরে আমার মেয়ে নেই, পনেরো মিনিটের মধ্যে আমার মেয়ে শেষ।
শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, পুকুরে ডুবে শিশু মৃত্যুর ঘটনায় পরিবারের কোনো অভিযোগ না থাকায় থানায় অপমৃত্যুর মামলা রুজু হয়েছে।
আমার কলিজা।